আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার শরীরে ধাতব জিনিস নিজে থেকেই আটকে যায়, যেন মানুষটা একটা জীবন্ত চুম্বক? হ্যাঁ, বিশ্বে এমন অনেক মানুষ পাওয়া গেছে যাদের শরীরে লোহা, চামচ, এমনকি মোবাইল ফোনও আটকে থাকতে দেখা গেছে। কিন্তু প্রশ্ন হল, এটা কি সত্যিকারের চৌম্বক শক্তি নাকি শুধু শরীরের বৈশিষ্ট্য? বিজ্ঞানীরা এই ঘটনাকে ম্যাগনেটিক হিউম্যান ফেনোমেনন বলে ডাকেন। তারা দেখেছেন এই ধরনের মানুষের ত্বক সাধারণত একটু আঠালো বা ঘামযুক্ত হয়। যখন ধাতব বস্তু শরীরে চাপে রাখা হয়, তখন ঘাম এবং ত্বকের তৈলাক্ত পদার্থের কারণে সেটা আটকে থাকে, যা দেখতে অনেকটা চৌম্বকীয় প্রভাবের মতো লাগে। তবে কিছু মানুষ দাবি করেন তাদের শরীর থেকে হালকা ইলেকট্রোম্যাগনেটিক এনার্জি নির্গত হয়। তাদের শরীরের তাপমাত্রা ও ত্বকের বৈদ্যুতিক পোটেনশিয়াল অন্যদের তুলনায় ভিন্ন হতে পারে। এমনকি কিছু ক্ষেত্রে দেখা গেছে ধাতব বস্তু কিছুটা দূর থেকেও ত্বকে লেগে যাচ্ছে। তবে বিজ্ঞান এখনও বলছে মানুষের শরীরে এমন কোনো প্রাকৃতিক চুম্বক ক্ষেত্র নেই যা ধাতব জিনিস টেনে নিতে পারে। এটা মূলত শারীরিক গঠন, ত্বকের আর্দ্রতা এবং পরিবেশগত তাপমাত্রার কারণে ঘটে। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। কিছু মানুষ যাদের শরীরে এই ধরনের ক্ষমতা দেখা যায়, তারা নিজেদের হিউম্যান ম্যাগনেটস বলে পরিচয় দেন এবং এমন পরীক্ষায় অংশ নেন যেখানে একাধিক বস্তু দীর্ঘ সময় ধরে আটকে থাকে, তাও নড়াচড়া বা ঘাম ছাড়াই। তাহলে এটা কি কেবল মানুষের শরীরের বৈশিষ্ট্য, নাকি আমাদের শরীরের ভেতর লুকিয়ে আছে কোনো অজানা শক্তি যা বিজ্ঞান এখনও পুরোপুরি বুঝতে পারেনি? আপনার কি মনে হয়, মানুষের শরীরে সত্যিই কি চৌম্বক শক্তি আছে, নাকি এটা কেবল এক বৈজ্ঞানিক কৌতূহল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই অদ্ভুত রহস্যময় তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।